মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ, তোমাদেরই জিজ্ঞাস্য কিছু প্রশ্নের উত্তর নিয়ে আমাদের আজকের এই ভিডিও। তোমাদের প্রথম প্রশ্ন, এবার কি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে সবাইকে পাশ করিয়ে দেওয়া হবে? উত্তর না, যারা পাশ করার মতো নাম্বার পেয়েছো তাদেরই পাশ করানো হবে। পাশ করার মতো নাম্বার কত? ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে। উচ্চ মাধ্যমিকে কত নাম্বার পেলে পাশ হবে, ফোর্থ সাবজেক্ট থাকলে কি হবে, বাংলা ইংরেজি ফোর্থ সাবজেক্ট হবে কিনা, মাধ্যমিকে কত নাম্বার পেলে পাশ হবে, সব তথ্য সেখানে তোমরা পেয়ে যাবে। তোমাদের দ্বিতীয় প্রশ্ন, আচ্ছা গ্রেস নাম্বার কি দেওয়া হবে? দেখো, গ্রেস নাম্বারের ব্যাপারে কোনো অফিসিয়াল আপডেট বা নোটিশ কিন্তু থাকে না, তবে আমরা প্রতি বছর যেটা দেখি ছাত্রছাত্রীদের এক দুই নাম্বার করে গ্রেস দেওয়া কিছু কিছু সাবজেক্টে হয়। বিশেষ করে যদি কোনো সাবজেক্টে সিলেবাস বহির্ভূত প্রশ্ন থাকে সেখানে এক দুই নাম্বার অতিরিক্ত দেওয়া হয়। আর আর কখন গ্রেস নাম্বার দেওয়া হয়, দেখা গেল তুমি পাঁচ নাম্বার থেকে এক বা দুই কম পেয়েছো, অন্য সব সাবজেক্টে পাস আছে, তখন ওই একটা সাবজেক্টের জন্য তুমি যাতে আটকে না থাকো সেই সাবজেক্টে এক দুই তিন পর্যন্ত নাম্বার গ্রেস দিয়ে তোমাকে পাশ করিয়ে দেওয়া হয়। এবারের প্রশ্ন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে দেবে? দেখো, অফিসিয়াল কোনো আপডেট নেই, যেটা আর কি আমরা প্রতি বছর দেখে থাকি। মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পর আশি দিনের মধ্যেই রেজাল্ট দেওয়া হয়। উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পর সত্তর পঁচাত্তর দিনের মধ্যেই রেজাল্ট দেওয়া হয়। সেই প্রবণতা বা ট্রেন্ড অনুযায়ী একই সঙ্গে সূত্র মারফত আমরা যে খবর পাচ্ছি তাতে এপ্রিলের লাস্ট উইকেই, অন্যান্য বছর মে মাসে দেওয়া হয়, এবছর এপ্রিলের লাস্ট উইক থেকে শুরু করে মে মাসের ফার্স্ট উইকের মধ্যেই মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দিয়ে দেওয়া হবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রায় পরপর দেওয়া হয় পাঁচ সাত দিনের গ্যাপে। তো যখন মাধ্যমিকের রেজাল্ট দেবে তারই চার পাঁচ দিন আগে পরে কিন্তু সাধারণত পরেই দেওয়া হয়, উচ্চ মাধ্যমিকের রেজাল্টও আউট হবে। এবার আসি পরবর্তী তোমাদের প্রশ্ন। উচ্চ মাধ্যমিকের অনেক পরীক্ষার্থী বন্ধুরা আমাকে এই প্রশ্নটা করেছো যে ওই যে কোড নাম্বার, প্রশ্নের সিরিয়াল নাম্বার, এটা আমি পরীক্ষার খাতাতে লিখিনি, এতে কি আমার খাতা ক্যান্সেল হবে? উত্তরটা হচ্ছে খাতাতে সিরিয়াল নাম্বার না লেখাটা অমার্জনীয় অপরাধ। তোমরা যারা ভুলবশত এই জায়গাটা ফিল আপ করোনি, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অবশ্যই মানবিক দিক থেকে বিবেচনা করে সেই খাতার কিন্তু নাম্বার দেওয়া হবে, খাতা বাতিল করবে না, অন্তত এমনটাই আমরা জানতে পারছি। দ্বিতীয়, অনেকেই বলছো আমি বড় প্রশ্নে দাগ নাম্বার দিতে ভুলে গেছি, এটা অমার্জনীয় অপরাধ। যিনি খাতা দেখছেন তিনি যদি মনে করেন আমি নাম্বার দেব না, কিছু করার নেই। তবে স্যারেরা এতটা কঠোর হন না, সাধারণত এক্ষেত্রে নাম্বার দিয়ে দেওয়া হয়। তাই যারা বলছো আমি রচনায় নাম্বার দিতে ভুলে গেছি এটা ওটা, তাদের খুব একটা চিন্তার ব্যাপার নেই। কিন্তু আমি আবারও বলছি, এটা ভয়ঙ্কর রকমের অপরাধ। এক্ষেত্রে যদি স্যার বলেন আমি নাম্বার দেব না, কারোর কিন্তু কিছু করার নেই। যারা ভুল দাগ নাম্বার দিয়েছো একই কথা তাদের ক্ষেত্রে প্রযোজ্য। ভুল দাগ নাম্বার দিলে সেখানে নাম্বার পাওয়ার সম্ভাবনা একেবারে কমে আসে। তবে স্যার যদি দেখেন যে একদম লাস্টে রচনা লিখেছো, কোনো কারণে দাগ নাম্বারটা পড়েনি, তারা হয়তো বিবেচনা করে সেই নাম্বারটা তোমাকে দিয়ে দেবে। এটা মাধ্যমিকের ক্ষেত্রে অনেকের হয়েছে, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে হয়েছে, তোমরা লিখেছো। অনেকে আরো দুটো কমেন্ট করেছো যে আমি লুজে পর্যাপ্ত তথ্য লিখিনি, লুজ শিটে। দেখো, সেটা যদি ঠিকঠাকভাবে তোমার মূল খাতার সঙ্গে বাঁধা থাকে, তোমার হাতের লেখা কলম একই থেকে থাকে, মানে মূল খাতায় তুমি যেরকম লিখেছো সেরকম, সেক্ষেত্রে ওই পৃষ্ঠাগুলোরও কিন্তু নাম্বার দেওয়া হবে। তবে এখানেও বলছি, এটা বিবেচনা করে দেওয়া হচ্ছে, ওটা কিন্তু অমার্জনীয় অপরাধ তোমরা করেছো। যেমন অনেকেই মাধ্যমিকে ভূগোলের ক্ষেত্রে থাকে ঠিক হলে সু আর ভুল হলে অ লিখতে হয়, তোমরা অনেকেই সত্য মিথ্যা ঠিক ভুল এগুলো লিখে এসছো, এটাও ভুল। কিন্তু যারা এমন করেছো, মানে শুদ্ধ অশুদ্ধ না লিখে ঠিক ভুল বা অন্য কিছু লিখে এসছো, তাদেরও যদি উত্তর ঠিকঠাক বোঝা যায় ওখানে কিন্তু নাম্বার স্যারেরা দিয়ে থাকেন। মনে রাখবে, সংসদ বা পর্ষদ তোমাদের কথা ভেবে, তোমাদের স্বার্থের কথা ভেবেই রেজাল্ট প্রস্তুত করেন, তোমাদের ক্ষতি কিন্তু তারা করেন না। আর একটা বিষয়, উচ্চ মাধ্যমিকে তোমরা অনেকেই বাংলা মাধ্যমের পরীক্ষার্থী হয়ে সায়েন্সের উত্তরগুলো সম্পূর্ণ ইংরেজিতে লিখে এসছো, এটাও অমার্জনীয় অপরাধ। তবে এক্ষেত্রেও আমাকে দু তিনজন এমন কমেন্ট করেছিলে যে আমি বাংলা মাধ্যমের স্টুডেন্ট, কিন্তু আমি ফিজিক্স পরীক্ষা ইংলিশ ইংলিশে লিখেছি। এক্ষেত্রেও বোর্ড তোমাদের খাতার সঠিক মূল্যায়ন করবেন। স্যার যখন খাতা দেখতে গিয়ে দেখবেন ইংরেজি ভার্সানে উত্তর লেখা, তিনি সেটা হেড এক্সামিনারকে জানাবেন। হেড এক্সামিনার উপযুক্ত শিক্ষক যিনি ইংরেজি মাধ্যমের খাতা দেখেন তাদের দিয়ে সেটা মূল্যায়ন করাবে। এখানে এবার লাস্ট একটা কথা বলবো, এটা হচ্ছে উপসংহার। এই যে যতগুলো অপরাধের কথা বললাম সবকটা অমার্জনীয় অপরাধ। এগুলো করে থাকার পর স্যারেরা যদি বলেন আমরা এখানে নাম্বার দেব না, কিছু করার নেই, সেটাই নিয়ম। কিন্তু শিক্ষকরা তো উদার হন, তারা কিন্তু এতটা কঠোর নন, তাই তারা সব ক্ষেত্রে বিবেচনা করে তোমাদের নাম্বার দেবেন। তোমাদের সঙ্গে যাতে কোনো রকম অন্যায় না হয় বা তোমার মেধা থাকা সত্ত্বেও তুমি নাম্বার পাওনি এমন যাতে না হয়, সেই দিকটা অবশ্যই বোর্ড দেখবে। তবে ওই একটা কথাই বলবো, এই ভুলটা কিন্তু দ্বিতীয়বার যাতে না হয় সেটা তোমাকেও দেখতে হবে। আর এতদিন ধরে যত দুশ্চিন্তা ছিল যে আমি এই এই ভুল করে এসেছি নাম্বার পাবো কিনা, আশা করি আজ তোমরা নিশ্চিন্ত হলে। এজন্য ভিডিওটাতে একটা লাইক করে দিও, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যাতে তারা সবাই এই তথ্যগুলো জানতে পারে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।